Hello everyone, welcome back to my channel. আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। তোমরা তো জানোই যে রিসেন্টলি Kalipujo গেছে, আর Kalipujo মানেই তো খুবই মজা। আর আমি তো ছোটোবেলা থেকে Kalipujoর জন্য ওয়েট করে থাকতাম কবে Kalipujo আসবে। আর আমাদের পাড়ায় তো খুব মজা হয় Kalipujoতে। তো সব কিছু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো Kalipujoর দিন দুপুরবেলায় বেরিয়ে গেছিলাম হচ্ছে হলো ফাটাকেষ্টর কালী ঠাকুরটি আর বড় মা আরেকটা ঠাকুর করেছে কলেজ স্ট্রিটের দিকে, ওই ঠাকুরগুলো দেখতে। তো প্রথমে আমি আর আমার বন্ধু মিলে বেরিয়ে গেছিলাম। তো ঠাকুর দুটো দেখে চলে এসেছিলাম বাড়ি, কারণ আমাকে হচ্ছে হলো কালী পাততে হবে ভাইফোঁটার জন্য। আমাদের নিয়ম হচ্ছে হলো ভাইফোঁটাতে আমাদেরকে কালীর ফোঁটা দিতে হয়, সেটাই হচ্ছে আসল ভাইফোঁটা। সেটা Kalipujoর দিন সন্ধ্যাবেলা কলার ডাঁটিতে তেল মাখিয়ে তো 7টা প্রদীপ দিয়ে সেখানে কালী পাততে হয়। তো সেটাই করে নিয়েছিলাম, কিছু খাইনি কারণ একেবারে নতুন জামা কাপড় পরা ছিলাম। তো এই কালী পাততে পাচ্ছি, এরপর একটু বেরাবো, তারপর কিছু খাবো দাবো, কারণ রাত্রে তো অনেক রাত অবধি জাগতে হবে, কারণ পাড়ায় পুজো হয়। আর পাড়ার পুজোটার জন্য তো আমি সারা বছর ওয়েট করে থাকি ছোটোবেলা থেকে। তো আমরা ফার্স্টে গেছিলাম হচ্ছে একটু TLC। তো TLC থেকে একটু পিৎজা আর একটু চিকেন পপকর্ন নিয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে মা উপোসে ছিল, তো আগে অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তো আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, কারণ রাত্রির বেলায় আবার জাগতে হবে, খাওয়া দাওয়ারও লেট হবে। তো প্রত্যেকটা খাবার ভালোই লাগলো। তারপর আমি চলে আসলাম পাড়াতে। এই যে দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে, মানে ফটো তুলছে মা, জুই কাকিমা আর মৌসুমি আন্টি। তো এখানে দেখছো এটা হচ্ছে হলো মন্দির, এটা আমাদের পাড়ার মন্দির। এটা হচ্ছে রনি কাকুর, এখানে পুজো করে রনি কাকুর মন্দির এটা। আর রনি কাকুকে তোমরা চেনো যারা আমার আগের ব্লগ দেখেছো, আমার বাবার খুবই প্রিয় একটা বন্ধু, তো তারই মন্দির এটা। দেখতেই পাচ্ছ এখানে Kalipujo হয়। এটা অনেক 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 পুরনো মন্দির, মানে খুবই জাগ্রত মন্দির এটা, দেখতেই পাচ্ছ। আর এই মন্দিরটা রিসেন্টলি তৈরি হয়েছে, মানে একটু আগে অন্যরকম ছিল, একটু পুরনো ছিল, আবার নতুন করে এই মন্দিরটাকে করা হয়েছে। খুব সুন্দর লাগছিল নতুন করে মন্দিরটা, মানে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তোমরা আগের Kalipujoর ব্লগে দেখবে মন্দিরটা একটু অন্যরকম ছিল, আর এবার মন্দিরটাকে আরও ভালোভাবে সাজানো হয়েছে, প্লাস্টার টাস্টার শ্বেতপাথর সব বসিয়ে। আর এটা হচ্ছে ভোগ দিয়েছে, মানে প্রতি বছর এখানে ভোগ দেওয়া হয়। দেখতেই পাচ্ছ এখানে রনি কাকু পুজো করছে।
তারপর আমার পাড়ার সব বন্ধুরা চলে আসলো। তোমরা চেনোই, যদি আমার আগের ব্লগ যারা দেখো তারা চেনোই যে ওটা হচ্ছে সোনু আর ওটা হচ্ছে শতরূপা। তো আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তারপর রাতে ভোগের আয়োজন করেছিল রনি কাকু। তো সেই ভোগ বাড়াবাড়ি করছে, এই যে মা আর বাবা মিলেই ভোগ বেড়ে সবাইকে দিচ্ছিল, আরও সবাই হেল্প করছিল। তো এটা প্রতি বছরের হয় যে রনি কাকু এটা করে যে তাদের মন্দিরের পুজোটা শেষ হলে একটা ভোগের ব্যবস্থা করে, পোলাও, আলুর দম, পায়েস। আর আমি ছিলাম হচ্ছে সোনুর বাড়িতে, সো সোনু মা বেড়ে দিয়েছিল একেবারে সোনু আর আমার খাবারটা। তো আমরা দুজন প্রতি বছর রাত্রিবেলা একসাথে খেতে বসি, আর সোনু তো উপোস করে, ওর জন্য একসাথে আমরা বসে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এখানে হচ্ছে মা, জুই কাকিমা আর মৌসুমি আন্টি খাচ্ছিলো। ওখানে দেখতে পাচ্ছ ভাই বসে আছে, ওরা সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো। যেটা ভাই, এটা হচ্ছে রনি কাকুর ছেলে, আর ওটা হচ্ছে ভানু কাকুর ছেলে, মানে মৌসুমি আন্টির ছেলে, দেখতেই পাচ্ছ। তো আমরা বসে গল্প করছি। তারপর মা আর জুই কাকিমা মিলে নাচছে। জুই কাকিমা হচ্ছে হলো রনি কাকুরই ওয়াইফ। এই যে দেখতে পাচ্ছ রনি কাকুর হচ্ছে হলো, এটা হচ্ছে আমার পাড়ার ঠাকুর। তো রনি কাকু ওই পুজোটাও করে, ওটা মন্দিরের পুজো শেষ করার পর পাড়ার পুজোটা রনি কাকু করে। এই যে দেখতে পাচ্ছ। তো তারপর রাত্রির বেলা সবাই আমরা বাজি ফাটাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এখানে মা, বাবা, ভানু কাকু, তারপর মৌসুমি আন্টি সবাই মিলে আমরা বাজি ফাটাচ্ছিলাম, ফানুস ওড়াচ্ছিলাম। অনেক রাত, প্রায় রাত 3টের সময় আমরা এইসব করছিলাম, কারণ সারা রাতই যে মানে আমরা আগে খুবই রাত অবধি জাগতাম, তাও এবার একটু কম জাগি, কারণ রাতে পুজোটা হয় বলে। এখানে দেখতেই পাচ্ছ যে ফানুস ওড়ানো হচ্ছে, প্রায় 5খানা ফানুস ওড়ানো হয়েছে, প্রচুর বাজি ফাটানো হয়েছে। তো এইভাবেই Kalipujo র দিনটা খুব মজা করে কাটলাম। তারপরের দিন হচ্ছে হলো আমি, মা, জুই কাকিমা আর ভাই মিলে গেছিলাম হচ্ছে হলো আমাদের শ্যামবাজারে একটা পুজো হয়, খুবই পুজো, এটা শ্যাম পার্কের সামনেই। তো ওই পুজোটা দেখতে গেছিলাম। তো ওই পুজোটা দেখার পর সবাই বেরিয়ে সবাই মিলে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম। তারপরের দিন হচ্ছে হলো আমাদের ছিল খাওয়া দাওয়া। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিক্তা, আমার আরেকটা পাড়ার বন্ধু, খুব পুরনো, এরা আমার মানে একেবারে ছোটোবেলা থেকে বন্ধু, এরা আমার মানে এরা আমার ছোটোবেলার সাথী। মানে আমরা Kalipujo র জন্য এক বছর থেকে ওয়েট করে থাকি কবে আসবে আর কবে আমরা একসাথে হব আর আনন্দ করব। মানে ছোটোবেলা থেকে এটা একটা ইমোশান আমাদের কাছে। এই দেখতেই পাচ্ছ আমরা এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা বেরিয়েছিলাম হচ্ছে পাড়ার একটা ঠাকুর দেখতে, মানে আমাদের আলাদা একটা পাড়ার। তো এই যে এটা দেখতে, এই মন্দির, সরি এই প্যান্ডেলটাই গেছিলাম। তো এই যে ঠাকুর দেখতে আমরা দুজন মিলে, মানে আমরা তিনজন থাকলে তো পাগলামি মানে খুবই হয়। আরেকজন মিসিং ছিল, সে আবার পরে আসবে। সে Kalipujo য় ছিল, আজকে মিসিং। আর Kalipujo য় আবার রিক্তা মিসিং ছিল, আজকে আবার রিক্তা আছে। এরকমই হয় আমাদের এখন। আগে সবাই একসাথে থাকতাম। এই যে মারা হচ্ছে হলো খেতে বসে গেছে। এই যে আমাদের খাওয়া দাওয়া আমাদের পাড়ার মাঠেই হয়, এখানে খাওয়া দাওয়া, যেখানে আমরা আগের দিন বাজি পোড়াচ্ছিলাম, তো সেখানেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। দেখতেই পাচ্ছ সবাই আছে, সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়ায় ছিল হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, তার সাথে ছিল ছ্যাঁচড়া, মাছের ঝোল আর চাটনি পাঁপড়, মিষ্টি, এইসবই ছিল। তারপর খাওয়া দাওয়ার পর আমি, সোনু আর রিক্তা মিলে বেরিয়েছিলাম হচ্ছে হলো একটু ঠাকুর দেখতে। তো পাড়ার আরও কয়েকটা ঠাকুর দেখলাম। দেখার পর ওই যে সেই শ্যাম পার্কের সামনে আরেকটা ঠাকুর হয়, ওই ঠাকুরটাও দেখতে আসলে যাচ্ছিলাম। তো তার কাছে যে আরও যে ঠাকুরগুলো হয় সেগুলো সব দেখে নিচ্ছিলাম। তো দেখার পর একটু তেষ্টা পেয়ে গেছিলো, তো এই যে কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কি পাগলামোটা করছে, এক কোল্ড ড্রিঙ্কসের ভেতর তিনখানা স্ট্র ঢুকিয়ে খাচ্ছে, পাগল একটা অ্যাবনর্মাল মেয়ে। যাই হোক, পাগলের মতো কীর্তন করছিল। তারপর যাই হোক একটু চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো তারপর পাড়ায় একটু ডিজে প্রোগ্রামের মতো হয়েছিল, আমি আর যাইনি। তো তার পরের দিন ছিল হচ্ছিল ভাসান, মানে ভাইফোঁটার দিন। ভাইফোঁটার দিন ছিল ভাসান। আমাদের সেদিন ভাইফোঁটা হয়নি, কারণ হচ্ছে হলো আমাদের এক সপ্তাহ ভাইফোঁটা থাকে, তো আমাদের সানডে ভাইফোঁটা হবে। সেই ব্লগটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। এটাই হচ্ছে হলো ভাসানের ব্লগটা, দেখো। এটা হচ্ছে হলো মানে আমাদের ভাসানটা বেড়ে, আমাদের পুজো কিন্তু খুবই মানে সাধারণভাবেই হয়, কিন্তু আমাদের ভাসানটা খুবই বড় করে হয়। মানে আমাদের ভাসানটা মানে অনেক কিছু আছে ভাসানে। ভাসানে ঢাক ফাক তো আসেই, তার সাথে ছৌ নাচ আসে, তার সাথে তোমার সাঁওতাল নাচ। এবার এই যে এই নাচটাও এসছে, এটা কী নাচ আমি ঠিক বলবো না, পাখা নিয়ে একটা মানে কী নাচ এটা আমি জানি না, কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট করো। যাই হোক, তারপর হচ্ছে হলো এই যে এখানে দেখতেই পাচ্ছ যে একটার পর একটা আসার গেট তো প্রচুর আসে। মানে ভাসানে তো খুব খুব খুবই মজা হয়, সব পাড়ার সবাই একসাথে আমরা যাই ভাসানে, আর আমাদের খুবই সেদিন মজা হয়। আর পুরো পাড়া সেদিন রেড পড়েছিল, এটা তো আরও ভালো লাগছিলো সব একসাথে দেখতে। এই যে এটা যাচ্ছে হচ্ছে সাঁওতাল নাচ। তারপর হচ্ছে হলো তারপর ছৌ নাচ হয়েছে, আরও অনেক কিছু। আর আমাদের প্রথমে হচ্ছে পাড়াটা ঘোরানো হয়, পাড়াটা ঘোরানোর পর তারপর আমরা বাগবাজার দিয়ে মায়ের ঘাটে যাই বিসর্জনের জন্য। আর তোমাদেরকে ছৌ নাচটা দেখাই, এই দেখো মারাত্মক সুন্দর লাগে এইটা দেখতে। আমার সব থেকে বেশি ভালো লাগে এই ভাসানে এই ছৌ নাচটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগে। আর সামনে থেকে তো আরও বেশি ভালো লাগে।
আর ভাসানে গেছি, একটু তো নাচতে হবেই। তো এই যে নাচতে শুরু করে, এখনও শুরু করিনি, পরে শুরু করবো। এখন আপাতত ঘোরা হচ্ছে, মানে পাড়াটা ঘোরা হচ্ছে। তো এখানে আমি, রিক্তা, সোনু আছি, আর শতরূপা এখনও আসেনি, ও একটু পরে আসবে। তো এই যে হয়ে গেছে, শুরু হয়ে গেছে নাচ এদের। এই যে শতরূপা এসে গেছে, তো এই যে নাচ শুরু হয়ে গেছে। তারপর হচ্ছে হলো আমরা যাই, আমরা অনেকটা বিধ্বস্ত, কারণ অনেক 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 নাচানাচি করে নিয়েছি। মানে এখানে বুড়ো থেকে বয়স্ক থেকে কম বয়সী থেকে মাঝবয়সী থেকে সবাই আমরা ভাসানে নাচানাচি করি। মানে এটা আমাদের খুবই মজা। মানে আমি বলছি না, ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে এরা আমার বন্ধু, মানে আমার জ্ঞান অবস্থার পর থেকে। তো আর আমরা মানে Kalipujo র জন্য একেবারে ওয়েট করে থাকি কবে আসবে। মানে আগে আমাদের দুর্গা পুজোর থেকেও Kalipujo র জন্য বেশি এক্সাইটমেন্ট থাকতো ছোটোবেলায়, কারণ পাড়ায় এই একটা পুজোই আমাদের হয়। তো মানে খুবই মজা হয়, তাই জন্যই দেখতেই পাচ্ছ আমরা তো পাগলের মতো একটু নাচানাচি করেছি। এখানে সবাই মানে খুব মজা হয়, বাচ্চারা তো খুব মজা করে, বাচ্চাদের কাছে তো এটা খুবই মানে পছন্দের পুজো, মানে আমাদের পাড়ার বাচ্চাদের কাছে, কারণ খুব মজা হয়। আর আমরাও যখন ছোটো ছিলাম আমাদের কাছে তো ছিলই, তোমাদের তো আমি আগেই শেয়ার করেছি, তো দেখতেই পাচ্ছ। খুব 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 মজা হয়। তো এইভাবেই ভাসানটা কাটালাম। তারপর তো মাকে বাগবাজার সারদা মায়ের ঘাটে বিসর্জন দেওয়া হয়। তো বিসর্জন দেওয়ার পর হচ্ছে হলো দেখতেই পাচ্ছ নাচানাচিটা। যাই হোক, তোমরা নাচানাচিটা একটু দেখে নাও, তারপর আমি বাকিটা শেয়ার করছি তোমাদের সাথে। তারপর তো মানে ভাসান হলো, এই যে মায়ের বিসর্জন হচ্ছে। আবার একটা বছরের অপেক্ষা যে মা আবার আসবে, আবার আমাদের আনন্দ লাগবে সারা পাড়া জুড়ে। তো এইভাবেই কাটলাম। তারপর আমরা আসলাম একটু খাওয়া দাওয়া করতে, আমরা রনি কাকুরা মিলে। তো এসেছিলাম হচ্ছে একটু ফিশ ফ্রাই খেতে। তো এইভাবেই শেষ করলাম। তো এইভাবেই Kalipujo র চারটে দিন খুব মজা করে কাটালাম। তো ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe. আবার আরেকটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। তো এখানেই শেষ করি, টাটা।